সম্মানিত ভাইরা, তো এই সমস্ত আয়াতের মাধ্যমে আমাদের বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষের হিসাব যদি আজকে আমরা করি, আপনি বড় ডাক্তার হতে পারেন, বড় ইঞ্জিনিয়ার হতে পারেন, ব্যারিস্টার হতে পারেন, রাষ্ট্রপতি হতে পারেন, কোটিপতি হতে পারেন, এই সমস্ত আয়াতের ব্যাখ্যা যদি করি তাহলে দেখা যায় আপনি তো মুসলমানই না, ঠিক কিনা? কারণ আমাদের আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা প্রমাণ করছি এভাবে যে আসলে আমরা দুনিয়ায় চাই, আখিরাত আমরা চাই না। আমাদের সব কার্যক্রমের মাধ্যমে এটাই আমরা প্রমাণিত করছি, প্রমাণ হচ্ছে যে আমরা দুনিয়া চাই, কিভাবে দুনিয়াতে হ্যাঁ একটু ভালো করতে পারবো, কিভাবে দুনিয়ার ক্ষমতা অর্জন করতে পারবো, কিভাবে এই কমিটি ওই কমিটি, এরপরে এই চেয়ারম্যান ওই চেয়ারম্যান, এমপি মন্ত্রী, শুধু দুনিয়ার দুনিয়া। তো এমনটা যদি হয়, ইসলাম যদি আপনার ভিতরে না থাকে, আল্লাহ রসুল বলেছেন আপনি হাইওয়ান জানোয়ার প্রাণীর চেয়ে আরো নিকৃষ্ট। এটা আমার কথা না, আল্লাহর কথা। তো সুতরাং শুধু মসজিদে এসে আল্লাহরে খুঁজবেন, আর মসজিদ থেকে বের হইয়া হাটে ঘাটে বাজারে অফিসে আদালতে আপনার ইসলাম থাকবে না, এমন মুসলমানের আল্লাহর কাছে কোনো দাম নাই। আপনারা যারা মসজিদে এসে সেজদা দিবেন, আপনাদের অন্যান্য জায়গাও আপনারা সেই ইবাদতের জায়গার মতোই আপনারা মনে করবেন। আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার অফিস, আপনার আদালত, সবকিছুর ক্ষেত্রে যেন ইসলাম থাকে, তাহলেই আমি আপনি মুসলমান। শুধু মসজিদে এসে সেজদা দিবেন, এই সেজদার কোনো লাভ নাই। সম্মানিত ভাইরা, তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মাধ্যমে আমাদেরকে একটা ধাক্কা দিয়েছেন, যারা শুধু দুনিয়ার কথা চিন্তা করো, এভাবে ইসলাম মুসলমানদের কথা চিন্তা করো না, তো তাদের তারা হচ্ছে সেই সমস্ত কুকুর, জানোয়ার, হাইওয়ানের চেয়ে আরো নিকৃষ্ট। আরেকটা উদাহরণ দেই, তাহলে আর একটু ভালো করে বুঝবেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে কেন, দুনিয়া পন্থী মানুষদেরকে কেন হাইওয়ান, জানোয়ার, নিকৃষ্ট প্রাণীর সাথে তুলনা করলেন এবং এদের চেয়ে হাইওয়ান প্রাণীকে কেন ভালো মনে করলেন? দেখেন হাসরের ময়দানে মানুষেরও বিচার হবে, পশু পাখিরও বিচার হবে, কিন্তু বিচার হবে দুই ধরনের। পশু পাখির বিচারটা হবে কেন? একটা পশু আর একটা পশুকে মেরে ফেললো অন্যায় ভাবে, যদি এই পশুর বিচার না হয় তাহলে আল্লাহর এই জমিনে তো বেইনসাফি কোনো কাজ তো হতে পারে না, বিচার তো হওয়া দরকার। তো যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যত প্রাণী অন্যায় ভাবে আরেক প্রাণীদেরকে মেরেছে বা কষ্ট জুলুম দিয়েছে, হাসরের ময়দানে তাদেরকে উঠানো হবে। উঠানোর পরে তাদের স্বাভাবিক একটা বিচার করা হবে, ওই ওকে যে কাজ করেছে ওই এর প্রতিশোধ নিবে। নেওয়ার পরে যখন বিচার কার্য শেষ হয়ে যাবে তখন এদেরকে বলা হবে যে কুনু তুরাবা, তোমরা মাটির সাথে মিশে যাও, তোমরা মাটির সাথে মিশে যাও, বা তোমাদের বিচার এখানেই শেষ, তোমাদের জান্নাতও নাই জাহান্নামও নাই, তোমরা যেহেতু অন্যায় করেছো, জুলুম করেছো, তোমাদের বিচার আমি করেছি, এখানে তাদের হিসাব নিকাশ শেষ।
এরপরে মানুষের বিচার যখন শুরু হবে, শুরু হওয়ার পরে যখন জান্নাতীরা তো জান্নাতে চলে যাবে, আর জাহান্নামীর জন্য যখন জাহান্নাম সাব্যস্ত হবে, আমাদের দেশের হাজতখানা থেকে, জেলখানা থেকে যখন সে কোর্টে যখন তোলা হয়, তোলার পরে পক্ষ বিপক্ষের যখন জেরা সবকিছু হওয়ার পরে যখন দোষী সাব্যস্ত হয়, তাকে কয়েদখানায় পাঠানো হয়, জেলখানায় পাঠানো হয়। তো এভাবে সেখানে যখন বিচার ফয়সালা করার পরে জাহান্নাম যখন মঞ্জুর হয়ে যাবে, সে তখন জাহান্নামে যাবে। আর তখন সে আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। এটা কোরআনের আয়াত। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমার আফসোস, আমি যদি ওই হাইওয়ান প্রাণী জানোয়ারের মতো আমি হইতাম, মানুষ না হয়ে কতই না ভালো হইতো। কারণ হাইওয়ান প্রাণী জানোয়ার ওদের তো বিচার হওয়ার সাথে সাথে বলা হয়ে গেছে মাটির সাথে মিশে যাও, তোমাদের আর কোনো আফসোস দুঃখ থাকবে না, তোমাদের আর কোনো কষ্ট হবে না, তোমাদের আর কোনো জাহান্নামে যেতে হবে না। কিন্তু আমি মানুষ, আজকে আমাকে জাহান্নামে দেওয়া হইল। তো আমি মানুষ না হয়ে যদি প্রাণী হইতাম তাহলে আমি ভালো হইতাম। তো এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিছু মানুষ এমন আছে যারা এই পৃথিবীতে থাকার পরেও তাদেরকে হাইওয়ান প্রাণী ওদের সাথে তুলনা করা হয়েছে।